আজকে আমরা ইলিশ মাছের একটি সহজ রেসিপি জেনে নেব।
এক কেজি ওজনের রিং করা চার পিস মাছ। মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি অল্প করে ভাজার জন্য। পঁচিশ গ্রাম সাদা সর্ষে, হাফ চামচ গোটা জিরা, এক চামচ হলুদের গুঁড়া, চারটা কাঁচা লঙ্কা আর দুই চামচ নারকেল কোড়া, হাফ চামচ লবণ নিয়েছি মাছ ভাপানোর জন্য। মশলাগুলিকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করা মশলাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ঢাকা তেলে মাছগুলিকে ভেজে নিয়েছি। এখন মিক্স করা মশলাটাকে মাছের উপরে দিয়ে দেবো। সামান্য পরিমাণ মশলা ধোয়া প্লেটের জলটুকু মাছের মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটার মধ্যে আরও সামান্য পরিমাণ জল দিয়ে দেবো মাছটা সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে দেবো।
পাঁচ মিনিট পরে আমাদের ইলিশ ভাপাটা রেডি হয়ে গিয়েছে।
ভিডিওটি পছন্দ হলে লাইক এবং কমেন্ট করুন।